আপনি কি জানেন কোন প্রাণী নিজের খাবার ধুয়ে খায়? কোথাকার লোকেরা কখনো টিভি বন্ধ করে না? রান্না করা খাবারে কোন ভিটামিন থাকে না? নাভিতে কী দিয়ে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে? কোন দেশে হার্টের ইমোজি পাঠালে জেল হতে পারে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডিম কিভাবে খেলে সবথেকে বেশি উপকার পাওয়া যায়? A half boil, B poach করে, সি সিদ্ধ করে, নাকি ডি ভাজা করে? সঠিক উত্তর সি সিদ্ধ করে। বাসি ভাত খেলে কোন রোগ ভালো হয়? এ কোষ্ঠকাঠিন্য, বি সুগার, সি ক্যান্সার, নাকি ডি পেটে পাথর? সঠিক উত্তর এ কোষ্ঠকাঠিন্য। চাঁদের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? এ 2 সেকেন্ড, বি 3 সেকেন্ড, সি 1.3 সেকেন্ড, নাকি ডি 3.5 সেকেন্ড? সঠিক উত্তর সি 1.3 সেকেন্ড। রান্না করা খাবারে কোন ভিটামিন থাকে না? A vitamin C, B vitamin D, C vitamin B, নাকি ডি ভিটামিন এ? সঠিক উত্তর এ ভিটামিন সি। কার গাড়িতে কোনো নম্বর প্লেট থাকে না? এ প্রধানমন্ত্রী, বি রাষ্ট্রপতি, সি মুখ্যমন্ত্রী, নাকি ডি স্বরাষ্ট্রমন্ত্রী? সঠিক উত্তর বি রাষ্ট্রপতি। কোন দেশে চপ্পল পরে গাড়ি চালালে সাজা দেওয়া হয়? A Bharat, B Japan, C America, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর ডি সৌদি আরব। কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীরের থেকেও বড় হয়? এ পিঁপড়ে, বি মাছ, সি সাপ, নাকি ডি কুকুর? সঠিক উত্তর এ পিঁপড়ে। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? এ মস্তিষ্ক, বি হৃদযন্ত্র, সি কিডনি, নাকি ডি লিভার?
সঠিক উত্তর ডি লিভার। আরশোলার হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? এ 10টি, বি 12টি, সি 13টি, নাকি ডি 14টি? সঠিক উত্তর সি 13টি। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হয়? এ মূলো শাক, বি পালং শাক, সি কলমি শাক, নাকি ডি পাট শাক? সঠিক উত্তর বি পালং শাক। নাভিতে কি দিয়ে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে? এ ঘি, বি লবণ, সি মধু, নাকি ডি চিনি? সঠিক উত্তর এ ঘি। গরম চায় কি মিশিয়ে খেলে শরীর সর্বদা সতেজ থাকে? এ মধু, বি মিছরি, সি এলাচ, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সি এলাচ। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? এ আম, বি কলা, সি আপেল, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর বি কলা। কলা খেলে আমাদের শরীরে ল্যাকটিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, আর ল্যাকটিক অ্যাসিড সহজেই মশাকে আকর্ষণ করতে পারে। সেজন্য কলা যদি খেতেই হয় তবে খাওয়ার পর সঙ্গে সঙ্গে বাইরে বা মশার সংস্পর্শে না যাওয়াই কল্যাণকর। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? এ কলমি শাক, বি সজিনা শাক, সি পালং শাক, নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর সি পালং শাক। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা অক্সিডেটিভ স্ট্রেস প্রতিরোধ করতে পারে। সাধারণভাবে উচ্চ রক্তচাপ নামেও পরিচিত। উচ্চ রক্তচাপ হার্ট স্ট্রোক এবং কিডনি রোগসহ বেশ কয়েকটি রোগের কারণ হয়। পালং শাকের একটি সাধারণ উপকারিতা হলো এটি মানসিক চাপ ও উদ্বেগ কমায়, মনকে শান্ত রাখে এবং উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। কোন দেশে হার্টের ইমোজি পাঠালে জেল হতে পারে? A Kuwait, B Russia, C Pakistan, নাকি ডি তুরস্ক?
সঠিক উত্তর এ কুয়েত। মাংস খাওয়ার পর ফুচকা খেলে কি হয়? এ বদহজম, বি পেট ব্যথা, সি হার্ট অ্যাটাক, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর সি হার্ট অ্যাটাক। কোন পাতা খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে? এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি কারি পাতা, নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর এ তুলসী পাতা। কোন ফল খেলে লিভার ভালো থাকে? এ আনারস, বি পেঁপে, সি আপেল, নাকি ডি শসা? সঠিক উত্তর বি পেঁপে। পেঁপেতে থাকা ড্যান্ডেলিয়ন মিল্ক থিসল লিভার সুস্থ রাখতে সাহায্য করে। লিভারে থাকা সমস্ত অপ্রয়োজনীয় বস্তুকে বের করে তাকে বিভিন্ন রোগ থেকে বাঁচায় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পেঁপে। পেঁপের পাতার রস পান করলে হজম শক্তি বাড়ে, শরীরে দ্রুত প্রোটিনের চাহিদা পূরণ করে। পাকা পেঁপে ফল বা জুস হিসাবে খাওয়া হয়। প্রচণ্ড বাতের ব্যথায় কোন পাতার সেক দিলে সঙ্গে সঙ্গে ব্যথা কমে যায়? এ আলকুশি, বি সজিনা, সি আকন্দ, নাকি ডি লজ্জাবতী? সঠিক উত্তর সি আকন্দ। বাতের ব্যথা এবং ফোলা দূর করতেও আকন্দ অত্যন্ত কার্যকরী। আকন্দ পাতা ও হলুদের তৈরি বড়ি পাণ্ডুরোগ নিরাময় করে। বায়ুনাশক, কুষ্ঠ, পাকস্থলীর ব্যথা নিরাময় ও হজম সমস্যার সমাধানে বিশেষ ভূমিকা রাখে আকন্দ। তাছাড়া হাঁপানি, অম্লরোগের জন্য আকন্দ বেশ উপকারী। বালিশের নিচে কি রেখে ঘুমালে দম্পতির মধ্যে কখনো ঝগড়া হবে না? এ জবা ফুল, বি গোলাপ ফুল, সি লবঙ্গ, নাকি ডি কর্পূর? সঠিক উত্তর এ জবা ফুল। স্বামী ও স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি এড়াতে জবা ফুল বিশেষ কার্যকরী। যদি স্বামী স্ত্রীর মধ্যে সবসময় ঝগড়াঝাটি হয়, তাহলে সংসারে শান্তি ফেরাতে জবা ফুল কার্যকরী ভূমিকা নিতে পারে। রাতে শোয়ার সময় একটি জবা ফুল নিজের বালিশের নিচে রাখুন। এর ফলে জীবন সঙ্গীর সঙ্গে আপনার বোঝাপড়া ও ভালোবাসার বন্ধন আরও মজবুত হবে। কোন প্রাণী নিজের খাবার ধুয়ে খায়? এ বাঁদর, বি শিম্পাঞ্জি, সি রেকুন, নাকি ডি কাঠবেড়ালি?
সঠিক উত্তর সি রেকুন। কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? এ খাসির মাংস, বি মুরগির মাংস, সি ইলিশ মাছ, নাকি ডি ডিম ভাজি? সঠিক উত্তর এ খাসির মাংস। কোন পাতার রস খেলে পেটের ব্যথা থেকে উপশম পাওয়া যায়? এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি শিউলি পাতা? সঠিক উত্তর সি থানকুনি পাতা। পেটের রোগ নিরাময় করতে থানকুনি পাতার জুড়ি নেই। নিয়মিত এই পাতা খেলে যে কোনো পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। থানকুনি পাতা হজম ক্ষমতার উন্নতি ঘটায়, পেটে আলসারের মতো রোগের প্রকোপ থেকেও স্বস্তি দিতে পারে। কোথাকার লোকেরা কখনও টিভি বন্ধ করে না? এ সোকোট্রা দ্বীপ, বি ইয়ংপিয়ং দ্বীপ, সি হাসিমা দ্বীপ, নাকি ডি ইস্টার দ্বীপ? সঠিক উত্তর সি ইয়ংপিয়ং দ্বীপ। দক্ষিণ কোরিয়ার এই ছোট্ট দ্বীপ ইয়ংপিয়ংয়ের মানুষের জীবনে শান্তি ও সুখ নেই। জরুরি পরিস্থিতির জন্য সেখানকার মানুষকে সবসময় সতর্ক থাকতে হয়। এই দ্বীপটি দক্ষিণ কোরিয়ার শত্রুদেশ উত্তর কোরিয়া থেকে মাত্র 3 কিলোমিটার দূরে। উল্লেখ্য, চলতি বছরের শুরুতে উত্তর কোরিয়া এখানে গুলি চালায়। এমন পরিস্থিতিতে মানুষ প্রতিনিয়ত সতর্ক থাকে। শুধু তাই নয়, কামানের হামলা থেকে বাঁচতে সেখানকার লোকজন বোমা শেল্টারে আশ্রয় নিয়েছিল। এখানে বসবাসকারী মানুষদের আশঙ্কা, একদিন উত্তর কোরিয়া তাদের ওপর হামলা চালাতে পারে। এই কারণেই এখানকার মানুষ রাতে লাইট ও টিভি জ্বালিয়ে ঘুমান, যাতে তারা সজাগ থাকতে পারে এবং খুব গভীর ঘুম না হয়। কিছু পরিবার টিভি চালু না করলেও সবাই লাইট জ্বালিয়ে ঘুমায়। কোন প্রাণীর শরীরের হাড় সবচেয়ে বেশি মজবুত? এ সিংহের, বি হাতির, সি বাঘের, নাকি ডি কুমিরের? বন্ধুরা, এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।